আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা তওবার পাঁচটি উপকারিতা সম্পর্কে জানব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবু আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সুনানে তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার পাঁচশত চল্লিশ। তওবা হলো আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করা, আর ক্ষমা হচ্ছে গুনাহ গোপন রেখে গুনাহের ক্ষতি থেকে রক্ষা করা। পবিত্র কোরআনে আল্লাহ তাওবার নির্দেশ দিয়ে বলেছেন, আর আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাকারী ও অতিশয় দয়ালু। সূরা নিসা, আয়াত নম্বর একশত ছয়। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আমার বান্দাদের জানিয়ে দিন, আমি ক্ষমাকারী ও দয়ালু। সূরা হিজর, আয়াত নম্বর উনপঞ্চাশ। মানুষের গুনাহ যত বড়ই হোক না কেন, যদি সে তওবা করে, আল্লাহ তা ক্ষমা করবেন। কোরআন ও হাদিসের আলোকে তওবার পাঁচটি কল্যাণ ও উপকারিতা এই ভিডিওতে উল্লেখ করা হলো। নম্বর এক, মর্যাদা বৃদ্ধি। তওবা দ্বারা শুধু গুনাহ মাফ হয় না, বরং এর মাধ্যমে আল্লাহর দরবারে মানুষের মর্যাদাও বৃদ্ধি পায়। এজন্য নবীগণ পাপমুক্ত হওয়ার পরও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। সাইয়্যিদিনা হযরত নূহ আলা নবিয়্যিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন, হে আমার প্রতিপালক, ক্ষমা করেন আমাকে, আমার পিতামাতাকে এবং যারা মুমিন হয়ে আমার ঘরে প্রবেশ করে, আর মুমিন পুরুষ ও মুমিনা নারীদের। সূরা নূহ, আয়াত নম্বর আটাশ। আল্লাহ তাআলা হযরত মূসা আলা নবিয়্যিন আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা পবিত্র কোরআনে উল্লেখ করে বলেন, তিনি বলেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমি আমার উপর জুলুম করেছি, অতএব আমাকে ক্ষমা করেন। ফলে আল্লাহ তাকে ক্ষমা করলেন। সূরা কাসাস, আয়াত নম্বর ষোলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, নিশ্চয়ই আমি প্রতিদিন সত্তর বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই ও তওবা করি। সহিহ বুখারী, হাদিস নম্বর ছয় হাজার তিনশত সাত।
নম্বর দুই, জীবনে প্রাচুর্য লাভ। মহান আল্লাহ ক্ষমা প্রার্থনাকারীর ইহকালীন ও পরকালীন জীবনে বরকত দান করেন। ক্ষমা প্রার্থনার ফলে মানুষের জীবন জীবিকা, সন্তান ও সম্পত্তি বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর আমি বললাম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাকারী। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন জান্নাত ও তোমাদের জন্য প্রবাহিত করবেন নহরসমূহ। সূরা নূহ আয়াত নম্বর দশ থেকে বারো। নম্বর তিন, দেহ মনের সজীবতা লাভ। ক্ষমা প্রার্থনাকারীকে আল্লাহ মানসিক গ্লানি থেকে মুক্ত করেন, ফলে তার দেহ ও মন সতেজ হয়, সে জীবনের সজীবতা খুঁজে পায়। আল্লাহর নবী হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তার দিকেই প্রত্যাবর্তন করো, তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তোমাদের শক্তি বৃদ্ধি করবেন, তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। সূরা হুদ আয়াত নম্বর বান্ন। নম্বর চার, বিপদ আপদ দূর হওয়া। তওবার মাধ্যমে দুনিয়া ও আখিরাতে সমূহ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, এবং আল্লাহ এমন নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে অথচ তিনি তাদের শাস্তি দেবেন। সূরা আনফাল আয়াত নম্বর তেত্রিশ। নম্বর পাঁচ, অন্তর আলোকিত করে। গুনাহের কারণে মানুষের অন্তর অন্ধকারে আচ্ছন্ন হয়। তওবা ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে সেই অন্ধকার দূর হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই মুমিন যখন একটি গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে, অতঃপর যদি সে তাওবা করে, গুনাহ পরিহার করে ও ক্ষমা চায়, তবে তার অন্তর আলোকমণ্ডিত হয়। মুসনাদে আহমদ হাদিস নম্বর সাত হাজার নয়শত বাহান্ন। মহান আল্লাহ আমাদের সকলকে খালেস দিলে তাওবা করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।